প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা সকলেই খেজুরের রস অনেকে ভালো পান। তো এই খেজুরের রস কোথা থেকে আসে, কিভাবে আসে, সে বিষয়ে আপনারা কি কোনোদিন খোঁজ নিয়েছেন? তো আমরা সচরাচর দেখে থাকি যে আমাদের পাশে যেগুলা খেজুর গাছ আছে সেগুলাতে হাঁড়ি বেঁধে তারপরে আর কি খেজুরের রস জমা করে তাতে থেকে বিভিন্ন ধরনের গুড় বা মিঠা জাতীয় দ্রব্য বানানো হয়। তো আমরা এইটুকুই জানি। তো এই খেজুরের রসের ভিতরে যে বহুত ধরনের অসুবিধা আছে বা অপকার আছে বা ক্ষতি আছে, সেগুলো কি আপনারা জানেন বা জানার চেষ্টা করছেন? তো আজকের ভিডিওটা আপনাদের জন্যে, তো দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা যারা খেজুরের রস ভালো পান তারা এখনই ভিডিওতে কমেন্ট করেন। যাই হোক, আমি আপনাদের স্ক্রিনে একটা ফটো দেখাচ্ছি, দেখেন ফটোটা দেখে আপনাদের মতামত জানাবেন। তো দেখেন স্ক্রিনে দেখা যাইতেছে খেজুর গাছে একটা হাঁড়ি বান্ধা আছে, সে জায়গাতে একটা সাপ দেখেন খেজুরের রস খাইতেছে। তো এই রস থেকে কিন্তু অনেক ধরনের বিষাক্ত, সাপের মুখ থেকে বিষাক্ত দ্রব্য সেখানে যাচ্ছে, আপনারা ভালো করে খেয়াল করেন। তো যে টাইমে এই হাঁড়ি বান্ধা হয় সে টাইমে তো কোনো ধরনের মানুষ থাকে না সেখানে। বিশেষ করে হাঁড়িগুলা রাত্রে বান্ধা হয় খেজুরের রস সংগ্রহ করার জন্যে। তো তখন অনেক ধরনের সাপ বা বিষাক্ত ধরনের বস্তু সে জায়গাতে মুখ লাগায়, কারণ খেজুরের রস হলো মিঠা জাতীয় বস্তু। তো আপনারা অনেকেই খেয়াল রাখবেন এই ধরনের খেজুরের রস থেকে দূরে থাকার জন্যে, কারণ যদি আপনারা খেজুরের রস ভালোই পান তাহলে এই হাঁড়ির মুখটা জাল জাতীয় কিছু দ্বারা বাইন্ধে দিবেন, যাতে তার খেজুরের রসের ভিতরে যেন কোনো সাপ বা বিচ্ছু সেই ধরনের কোনো পোকামাকড় জানি মুখ দিতে পারে না। তো আমার কথা হলো এটাই। তো খেজুরের রস থেকে অনেক ধরনের উপকারও আছে। তো বিশেষ করে আমরা ভারত এবং কি বাংলাদেশ, যে দেশগুলাতে খেজুরের গাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, সৌদি আরব, কুয়েত, দুবাই, মানে এই ধরনের কান্ট্রিগুলাতে খেজুরের রস প্রচুর পরিমাণে পাওয়া যায়। তার ভিতরে ভারত, বাংলাদেশ এগুলাতেও সচরাচর আমরা দেখতে পারি। তো সেখান থেকে কিন্তু অনেক খেজুরের রস সংগ্রহ করা হয়, সেগুলা দিয়ে গুড় বানানো হয়। তো আমরা যারা এই গুড়ের কাজ করি বা খেজুরের গাছ থেকে গুড় সংগ্রহ করি, মধু সংগ্রহ করি, সরি এটা খেজুরের রস সংগ্রহ করি, তারা একটু খেয়াল রাখবেন এই ধরনের সাপ বা বিচ্ছু পোকামাকড় থেকে যেন কোনো বিষাক্ত দ্রব্য সেই রসের ভিতরে যাতে মিক্স না হয়, এটাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
মিনিট হয়েছে।